যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আনোয়ার আলীর কেসটা সঠিকভাবে জেনে নিন। একটা কথা মনে পড়ছে সঞ্জীব গোয়েঙ্কার কথা, তিনি বলেছিল Anwar is a sweet cake, সত্যি সুইট কেক। আমি কিছুদিন আগে আনোয়ার আলী নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম আনোয়ার আলীকে যদি mohunbagan থেকে কেউ নিতে চায় তাকে দশ কোটি টাকা দিতে হবে। তখন আমার ভিডিও এসে অনেকে অনেক রকম কমেন্টস করেছিল, বলেছিল যে তুমি ভুল বলছো, কী সব উল্টো পাল্টা বলছো, তুমি ফুটবলের কিছু বোঝো না। আজকের কি দাঁড়ালো যে পুরো PSC কমিটি ডাইরেক্ট বলে দিল এটা একটা আনজাস্টিস কন্ট্রাক্টটা টার্মিনেশন করাটা, সেই কথাটা বলে দিল। এবং সেখানে যখন এই কথাটা বলে দিল তখন এই কথাটাই উঠে এলো যে আনোয়ারকে কিন্তু নিতে গেলে তোমাকে mohunbagan কে টাকা দিতে হবে। আমি দশ কোটি বলেছিলাম, mohunbagan তো আরও বেশি ডিমান্ড করেছে, বারো কোটি পনেরো কোটি। তো এইবারে হচ্ছে দেখা যাক east bengal এবং দিল্লি এফসি এই দশ কোটি পনেরো কোটি টাকা দেয় কি না। কারণ আনোয়ারের কেসটা আনোয়ারকে এনওসি দিতে পারবে না, এনওসি আটকে দেবে, এই কথাটা আমি একবারও বলিনি আমার ভিডিওতে। আমি জানি যে এনওসি দিতেই হবে, কেননা একটা প্লেয়ারকে তুমি জোর করে খেলাতে পারো না, একটা প্লেয়ারকে তুমি জোর করে আটকে রাখতে পারো না। যদি প্লেয়ারটা না চায় তোমার টিমে খেলতে তাহলে তোমাকে বাধ্য ছেড়ে দিতে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু এনওসি দিতে বাধ্য এবং mohunbagan এনওসি দিয়েও দেবে, কিন্তু টাকাটা কিন্তু পে করতে হবে দিল্লি এফসি বা যে টিমে যাচ্ছে, ধরা যাক east bengal, east বেঙ্গলকে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু PSC east bengal আর দিল্লি এফসিকে পার্টি করে দিল। তার মানে কি কেসটা দাঁড়ালো, mohunbagan কে দিল্লি এফসি বা east bengal টাকা দিতে বাধ্য থাকবে, একদম কনফার্ম। মানে বলতে গেলে একটা কথা যে আনোয়ার আলীকে তো mohunbagan ছেড়েই দিল, কিন্তু আনোয়ার আলীর গায়ে একটা কাদাও লেপে দিল, সঙ্গে দিল্লি এফসিও জড়িয়ে গেল, তার সঙ্গে জড়িয়ে গেল কে না east bengal ক্লাব। কি মজার জিনিসটা, ভাবতেই আমার কেমন অবাক লাগছে।
আর বিষয়টা এবারে পরিষ্কার করে বলে দিচ্ছি। আনোয়ার আলী মোহনবাগানের কাছ থেকে যে লোন ডিলটা হয়েছিল, সেই লোন ডিলটা থেকে সে তার কন্ট্রাক্টটা যাতে টার্মিনেট করে নেওয়া হয় বা তাকে পার্মানেন্ট কন্ট্রাক্ট যাতে mohunbagan দেয়, সেই বিষয়ে একটা আনোয়ার আলীর আবেদন ছিল। কিন্তু mohunbagan তো আনোয়ার আলীকে একটা কন্ট্রাক্ট করিয়েই লোন ডিলে সই করিয়েছে। mohunbagan তো এটা নাও শুনতে পারে এবং mohunbagan এই কথাটা শুনবেই কেন আনোয়ার আলীর যে আমি তোমাকে এক্ষুনি পার্মানেন্ট ডিল দেবো? mohunbagan তো অলরেডি একটা কন্ট্রাক্ট দিয়ে রেখেছে আনোয়ার আলীকে, সেটা লোন ডিলের। সেই জায়গায় mohunbagan মোহনবাগানের জায়গায় রাইট আছে এবং আনোয়ার আলী যেহেতু একটা পার্মানেন্ট কন্ট্রাক্ট চাইছিল, সেইটা যেহেতু east bengal ক্লাব বলছিল পাঁচ বছরে সাড়ে সতেরো কোটি টাকার একটা গল্প, সেই জায়গায় দাঁড়িয়ে কি ঘটনাটা হচ্ছে না, আনোয়ার আলীর যে টার্মিনেশনটা মোহনবাগানের কাছে দিল্লি এফসি চেয়েছে এবং সেই জন্যই দিল্লি এফসি এতে গেছে, PSC তে গেছে এবং PSC তে যাওয়ার ফলে এখন PSC র যে কমিটির রিপোর্ট বেরোচ্ছে, সেই রিপোর্টে বলা হচ্ছে যে আনোয়ার আলী যেই কাজটা করেছে সেটা অনৈতিক কাজ, এটা আনজাস্টিস হয়েছে মোহনবাগানের সঙ্গে, তাই মোহনবাগানকে একটা টাকা দিতে হবে। চাই প্লেয়ারটার যে ভ্যালুয়েশন আছে সেই অনুযায়ী কত বছরের কন্ট্রাক্ট এখনও মোহনবাগানে বাকি আছে এবং যে প্লেয়ারটার একটা ফিউচারের ব্যাপার কথা বলছে আনোয়ার আলী, সেই ফিউচারের কথা মাথায় রেখেই বলেছে যে প্লেয়ারকে তোমাকে ছেড়ে দিতে হবে, কিন্তু টাকাটা বাধ্য তোমাকে দিতে। সে দিল্লি এফসি দেবে কি east bengal দেবে, এটা কিন্তু কেউ কোনো ম্যাটার করছে না। যে কেউই দিক না কেন টাকা mohunbagan পাবে এবং টাকা যখনই পাবে জানবে যে mohunbagan সমর্থকরা আনন্দ করবে। কারণ একটা প্লেয়ারকে নিতে গিয়ে তার পুরো সিস্টেমটাকে চেঞ্জ করতে হলো, সেখানে কাকে না ইস্টবেঙ্গলকে প্লাস দিল্লি এফসিকে। একটা প্লেয়ার কখনো একটা ক্লাবের থেকে বড় হয়ে যেতে পারে না, এটা কিন্তু সবার আগে মনে করতে হবে। ক্লাব একটা কিন্তু যুগ যুগ ধরে চলে থাকবে, চলতে থাকবে এবং মোহনবাগানের কোটি কোটি সমর্থক, ইস্টবেঙ্গলের কোটি কোটি সমর্থক, মোহামেডানের কোটি কোটি সমর্থক, এদের থেকে কিন্তু একটা প্লেয়ার সে যেই হোক না কেন, সে মেসি হতে পারে, রোনাল্ডো হতে পারে, কেউ কিন্তু বড় নয়। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু east bengal যেই কাজটা করলো, প্লেয়ারটাকে এতটাই বড় করে ফেলতে চাইলো যে কিনা লাস্টে নিজে এইসব কাজের মধ্যে ফেঁসে গেল।
তাকে এখন পার্টি করেছে, পাঁচ দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, তুমি প্লেয়ারটা নিতে চাইছো, তোমাকে এত টাকা দিতে হবে। PSC কে ওপিনিয়ন দিচ্ছে যে তোমাকে এত টাকা দিতেই হবে east bengal বা দিল্লি এফসিকে। তার মানে কি, প্লেয়ারটা তোমার কাছে এতটাই বড়, তাই জন্য আমি প্লেয়ারের জন্য যা ইচ্ছা তাই করতে পারি। আজ আমরা দেখেছি বড় বড় ফুটবল লিগে নেইমারের ক্ষেত্রে দুশো বারো মিলিয়ন ট্রান্সফার ফি দিয়ে পিএসজি বার্সেলোনা থেকে নিয়েছিল, কিন্তু কখনোই কিন্তু ওই কেসটা PSC অবধি গড়ায়নি, কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি অবধি গড়ায়নি, তারা নিজেরা পার্সোনালি সেটা করে নিয়েছিল। এইটা একটা PSC তে চলে গেছে কেসটা। এই কেসটার যদি সলিউশন PSC না করতে পারে, ফিফায় চলে যেতে পারে। ভাবতে পারছেন বিষয়টা কোথায় গেছে? তাই সঞ্জীব গোয়েঙ্কার কথাটাই কিন্তু আমি খুব আনন্দ পেয়েছি এবং খুব ভালো কথা বলেছে সঞ্জীব গোয়েঙ্কা যে Anwar is a sweet cake, Anwar খুব ভালো ছেলে। একদমই রাইট, একদমই রাইট। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।